जो बारातियों को मिलता है हर स्थल पे पंडित आए हैं तो काम करना है एक চারাতে আরো 5 মেগাটিক আছে মানে 170 আছে বাহ আরো 50 টাকা লড়াই লেগেছিল আকবার মানে তো সরিতে পাতে না আটাটা

আপনাকে ইন্দ্রজিৎ গুপ্তর বিয়ে দেখেছেন তিনি আবার ধর্ম পরিবর্তন করে বিয়ে করে তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছুই নেই রাজনীতিতে যারা থাকে সামাজিক জীবনে যারা থাকে তাদের সমাজের কাজ রাজনীতির কাজ করতে গেলে তো অনেক দেরি হয়ে যায় যেমন প্রিয়রঞ্জনদ্বার হয়েছিলো অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যাদেরকম হয়েছে তো স্বাভাবিকভাবে আমরা মানুষের দিরীপদ্বার এবং তার আগামী নববধূ তিনি আসছেন তার আ তাদের আগামী জীবন অতীতে শুভ হোক ভালো হোক সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার এটা ব্যক্তিগত পরিসর আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক সুখী হোক এটা আমাদের কামনা প্রক্রিয়া বিয়ের বিয়েটা একদমই ঘরোয়াভাবে হচ্ছে উনি যেটা আমাদেরকে জানিয়েছেন আজকে সন্ধ্যাবেলায় সম্ভবত বিয়ে আমরা শুভকামনা দিতে গেছিলাম শুভকামনা হয়ে গেছে আমাদের থাকা সম্ভব না আমি নিজে বালুঘাট চলে যাচ্ছি আজকে বৈঠকের পর আমার নিজের এলাকায় যাওয়ার বিষয় আছে তো যারা থাকবে তারা এক দুজন খুবই ক্লোজ যারা তারাই না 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 এখানে ভুল করছে সংঘের প্রচারককে যখন রাজনীতিতে পাঠানো হয় অর্থাৎ নেতা করে পাঠানো হয় সঙ্গে দু টাইপের প্রচারক আসে একদল নেতা হয়ে আসে একদল সংগঠন মন্ত্রী হয়ে আসে সংগঠন মন্ত্রী হয়ে যারা আসেন তারা প্রচারক থাকেন কিন্তু নেতা হিসেবে যাদেরকে পাঠানো হয় অর্থাৎ সভাপতি জেনারেল সেক্রেটারি এই সমস্ত পদে যারা থাকে জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন তারা না কিন্তু তারা কিন্তু প্রচারক থাকে না প্রচারক থেকে তাদেরকে নিবৃত্তি দেওয়া দেওয়া হয় উদাহরণস্বরূপ অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাজপে লালকৃষ্ণ আডবাণীর উদাহরণটা আমি বিশেষ করে রাখবো কারণ উনি বিবাহিত ছিলেন লালকৃষ্ণ আডবাণী প্রথম জীবনে সংঘের প্রচারক ছিলেন প্রচারক ছিলেন পরবর্তী সময় তিনি রাজনৈতিক ক্ষেত্রে আসেন এবং প্রচারক জীবন থেকে মুক্তি লাভ করে তিনি বৈবাহিক জীবনে সাংসারিক জীবনে এটা সঙ্ঘের সিস্টেম সংঘের বহু প্রচারক আছেন যারা প্রচারক থেকেছেন তারপরে তারা সাংসারিক জীবনে প্রবেশ করেছে উদাহরণস্বরূপ আমার এপিএস অজয় সরকার সেও সংঘের প্রচারক ছেলে থাকছে পরবর্তীকালে পারিবারিক জীবনে প্রবেশ করেছে আমরা সবাই এসেছি সবাই পার্টি যারা বড় সুনীল বনসাল থেকে শুরু করে মঙ্গল পান্ডেজি থেকে শুরু করে অমিতাভ চক্রবর্তী সতীশ ধন অমিত মালব আসতেন উনি রাস্তায় দেরি হয়ে গেছে পৌঁছতে পারেননি এরকম যত আমরা নেতৃত্ব আমি জ্যোতির্ময় সিং মাহাতো লকেট চ্যাটার্জি সবাই আমরা যারা নেতৃত্ব আমরা এসে সবার নামই বললাম